নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে চিপসের রেসিপি। এই চিপসগুলো দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। ছোট থেকে বড় সবার পছন্দ হবে। তাছাড়া এই চিপসগুলো একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিব আর জলটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এই চিপসগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে, সেক্ষেত্রে চালের গুঁড়োর যে ডোটা আছে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। জলটা ভালোভাবে বলক এসেছে, এ পর্যায়ে আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিব। আর চালের গুঁড়ো প্রায় এখানে 200 গ্রামের মতো নিয়ে নিলাম, শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। এবার ডোটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। প্রায় লো আছে 5-7 মিনিটের মতো সিদ্ধ করে নেব। অনেক সময় বাচ্চারা কিন্তু চিপস খেতে বায়না করে, বাজার থেকে না কিনে কম সময়ে ঝামেলা ছাড়া কিন্তু এই চিপসগুলো তৈরি করে নিতে পারেন। আর এই চিপসগুলো কিন্তু কোনো রকম নষ্ট হবে না, আপনারা পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। ডোটা আমি প্রায় 5-7 মিনিটের মতো লো আছে একটু সিদ্ধ করে নিলাম। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর চালের গুঁড়োর ডোগুলো কিন্তু একটু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে, নাহলে পরবর্তী কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে ডোগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই হাতে ঠান্ডা জল লাগিয়ে এই ডোটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে। ডোটা আমি প্রায় তৈরি করে নিলাম। আর অফ ক্যামেরায় তিনটা আমি কালার দিয়েছি আর একটা সাদা রেখেছি। কালারফুল হলে বাচ্চারা কিন্তু চিপসগুলো বেশি পছন্দ করবে। তবে আপনাদের যদি পছন্দ না হয় সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, সাদাটা রেখে দিতে পারেন। এবার চিপসগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিয়েছি। একবারে কিন্তু বড় করে লিচি কাটার দরকার নেই, ছোট করে লিচি কাটলে অনেক পাতলা হবে। তবে চালের গুঁড়োর যখন ডোগুলো তৈরি করবেন একটু নরম রাখার চেষ্টা করবেন। আর নরম রাখলে এই যে এভাবে বেলে নেওয়ার একটা সুবিধা হবে। তাছাড়া এই রুটিটা অনেকটা পাতলা হবে আর চিপসগুলো কেটে নেওয়ার সুবিধা হবে। আর সেই চিপসগুলো খেতেও ভালো লাগবে আর বাচ্চারাও অনেক পছন্দ করবে। আমি রুটিটাকে একবারে পাতলা করে বেলে নিলাম। এবার কুকি কাটার দিয়ে আমি কেটে নিব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে বোতলের যে মুখাগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু গোল করে কেটে নিতে পারেন।
আমি আপনাদের অল্প কয়েকটা চিপসে তৈরি করে দেখিয়ে দেব, তবে আপনারা সংরক্ষণ করতে চাইলে একটু বেশি করে তৈরি করলেই এই চিপসগুলো কিন্তু পুরো বছর সংরক্ষণ করা যাবে। আর এই চিপসগুলো যেহেতু কোনো রকম কেমিক্যাল দেওয়া নেই, একবারে সাদামাঠা চিপস, তবে এই চিপসগুলো খেতে অসাধারণ হয়। আপনারা চাইলে বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। একইভাবে যে ফুড কালার ব্যবহার করলাম সেগুলো কিন্তু আপনাদের আমি বেলে দেখিয়ে দিচ্ছি। আর বেলে নেওয়ার পরে এই চিপসগুলো কি করতে হবে একটু পরে আমি বলে দিচ্ছি। আমি একইভাবে অনেক কয়েকটা চিপসে তৈরি করে নিলাম। আর এই চিপসগুলো এখন যেটা করতে হবে, এই চিপসগুলো কিন্তু ভাপে দিতে হবে। ভাপে দিলে এই চিপসগুলো কোনো রকম নষ্ট হবে না এবং দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তবে মাঝে মাঝে যদি একটু রোদ্রে দেওয়া যায় তাহলে এই চিপসগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভাপে দিতে বেশি সময় লাগবে না, 3-4 মিনিটের মতো ভাপে দিলেই হয়ে যাবে। আর এই চিপসগুলো ভাপে দেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকালেই দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। ভাপ দেওয়া হয়ে গেছে, চিপসগুলো কিন্তু এখন তুলে নিব। একইভাবে আরও কিছুটা আছে, সেগুলো কিন্তু আমি ভাপে দিব। সবগুলো চিপসে ভাপে দেওয়া হয়ে গেছে। এবার চিপসগুলো রোদ্রে শুকাতে হবে। আর একটার গায়ে একটা কিন্তু দেওয়ার দরকার নেই, মানে ছড়ানোভাবে দিতে হবে। এরপরে কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকার পরেই দেখতেই পারছেন চিপসগুলো কতটা সুন্দর হয়েছে। এবার কয়েকটা চিপস আমি তেলে ভেজে আপনাদের দেখিয়ে দেব।
এই চিপসগুলো হালকা আছে ভেজে নিতে হবে, বেশি আছে ভাজার দরকার নেই, লালচে হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই হালকা আছে এভাবে ভেজে নিতে হবে। আর প্রত্যেকটা চিপস কিন্তু ফুলে উঠবে। দেখতেই পারছেন চিপসগুলো কতটা সুন্দর হয়েছে। একইভাবে আরও দুইবার আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো বাজারের চিপসের চেয়ে কোনো অংশে কম হয়নি। তাছাড়া বাজারের চিপসে কিন্তু অনেক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে, আর ঘরে একবারে সাদামাটা চিপস আপনারা কিন্তু সহজেই তৈরি করে নিতে পারেন, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তাছাড়া এই চিপসগুলো ভাজার পরে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো মশলাটা ব্যবহার করে খেতে পারেন। এই চিপসগুলো আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিলাম। আপনারা চাইলে আটা, ময়দা এবং বেসন দিয়েও কিন্তু এই চিপসগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আর আমার চ্যানেলে এই ধরনের রেসিপিগুলো অনেক দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটি একবার হলেও ভিজিট করতে পারেন। অথবা নতুন ধরনের চিপস, পাঁপড় এই ধরনের রেসিপিগুলো যদি আবার দেখতে চান তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করব রেসিপিগুলো নতুনভাবে তুলে ধরার জন্য। আমি একইভাবে কয়েকটা চিপস আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা চিপস আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাজানোর পরে দেখতেই পারছি চিপসগুলো কতটা সুন্দর হয়েছে। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো মশলাটা ব্যবহার করে চিপসগুলো খেতে পারেন। আর দেখতেই পারছেন চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।